আসসালামু আলাইকুম, Girly Fashion থেকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কিছু ব্লেজার সেট বা ফুল স্লিভ পার্টি ড্রেস এবং কিছু রামপার ড্রেস দেখাবো, যেগুলো পেয়ে যান খুবই রিজনেবল প্রাইসে। আমাদের যে 5 পিস সেটের একটি ব্লেজার সেট পাচ্ছেন, সেটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। এই 5 পিসে পেয়ে যাবেন একটি কোট, একটি ইনার কোটি, একটি প্যান্ট, একটি ক্যাটটাই এবং একটি শার্ট। এই 5 পিসের এই সেটটি থাকবে 6 মাস, 1 বছর থেকে 11 বছর পর্যন্ত। পেয়ে যাবেন মাত্র 1650 টাকা। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। প্রত্যেকটা প্রোডাক্টসে কিন্তু Girly Fashion-এর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। কালারটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এখানে ভিতরে প্যান্টটা আমি আপনাকে দেখাচ্ছি। প্যান্টটা যে ইলাস্টিন বা রাবার যেটা ইউজ করেছে সেটা কিন্তু খুবই সুন্দর করে ফিনিশিংটা করা হয়েছে। এবং একটি ক্লিপ সিস্টেম আছে এবং একটি চেনও আছে। যার বাচ্চার কারণে বেবি হেলদি যেমনই হোক, এটা খুবই সুন্দর করে এবং আরামভাবে পড়তে পারবে। এবং পেয়ে যাবেন সাথে একটি ক্যাট টাই এবং সাথে থাকবে একটি শার্ট। এবং শার্টটা চাইলে আপনি হোয়াইট শার্ট বা রেড বা মেরুন শার্ট বা ব্লু শার্ট বা ব্ল্যাক শার্টও নিতে পারবেন। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এই 5 পিস সেট পেয়ে যাবেন মাত্র 1650 টাকা। সাইজ থাকবে 6 মাস থেকে 1 বছর থেকে 11 বছর পর্যন্ত। এবং দুটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক, ব্ল্যাক কালার। অনেকে চাহিদা ছিল, তাই আমরা আবার রিস্টক করলাম। পেয়ে যাবেন মাত্র 1650 টাকা। আমাদের কোনো অগ্রিম টাকা দিতে হয় না, পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। এখানে খুবই সুন্দর করে একটা রুমাল ইউজ করা হয়েছে এবং বোতামগুলো দেখেন এবং এই ফিনিশিংটা দেখলে বুঝতেন কি স্মুথ ভাবে ফিনিশিংটা করা হয়েছে। আমাদের কিন্তু আরো প্রোডাক্ট, আমরা এই ব্লেজারের উপরে 24টা কালার রয়েছে এবং আরো প্রোডাক্ট জানতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এখন কিছু পার্টি ড্রেস দেখাবো। আমাদের যে পার্টি ড্রেসটা দেখতে পাচ্ছেন সেটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক।
যেগুলো খুবই।
এখানে 3 পিস থাকবে, একটি কোটি, 4 পিস থাকবে, একটি কোটি, একটি হোয়াইট শার্ট, একটি ক্যাট টাই এবং একটি খুবই সুন্দর একটি প্যান্ট। এগুলো পরলে আপনার বাচ্চাও খুবই সুন্দর এবং খুবই খুশি হবে এবং বাচ্চাকে খুবই সুন্দর দেখাবে। এবং সামনে যে কোনো বিয়ে অনুষ্ঠান বা যে কোনো ইভেন্টের জন্য এগুলো খুবই পারফেক্ট এবং বেস্ট হবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টস কিন্তু Girly Fashion-এর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। এবং প্রত্যেকটা প্রোডাক্টসে Girly Fashion 100% রং কস গ্যারান্টি দিয়ে থাকে। এই প্রত্যেকটা প্রোডাক্টস Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। পেয়ে যাবেন মাত্র 950 টাকা। সাইজ থাকবে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত। স্টেপ কালারটা কিন্তু খুবই সুন্দর, একবার দেখুন আপনার বাচ্চাকে কত সুন্দর লাগবে। পেয়ে যাবেন মাত্র 950 টাকা। আরেকটা পার্টি ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, অ্যাশ কালারের কম্বিনেশন খুবই সুন্দর করে করা হয়েছে। একটি ব্ল্যাক শার্ট, একটি ক্যাট টাই, বাটনগুলো দেখুন, এবং একটি খুবই খুব সুন্দর একটা রুমাল সিস্টেম করা হয়েছে। আপনার ছোট সোনার মধ্যে খুবই খুশি হবে এবং সেও বারবার পরতে ইচ্ছা করবে। খুবই সুন্দর। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিস্টক করা, তাই সাথে সাথে ইনবক্সে আমাদের যোগাযোগ করুন, কারণ এগুলো খুবই লিমিটেড স্টকে। এবং প্রত্যেকটা প্রোডাক্টসে আমরা 100% রং কস গ্যারান্টি দিয়ে থাকি।
এখন কিছু ক্যাপ ড্রেস দেখাবো হাফ হাতার মধ্যে, পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। এখানে থাকবে একটি কোটি, 850 টাকায় একটি কোটি, একটি হোয়াইট শার্ট, একটি প্যান্ট এবং একটি খুবই সুন্দর একটি ক্যাপ, যা আপনার বাচ্চাকে খুবই আকর্ষণীয় করবে এবং যে কোনো জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানে যদি গিফট করতে চাচ্ছেন এগুলো বেস্ট হবে। এমন কেউ যদি গার্লি ফ্যাশনের নিউ অর্ডার করতে চাচ্ছেন বা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে অর্ডার করবেন কি করবেন না, একবার অর্ডার করে দেখুন, পণ্য হাতে পেয়ে আপনি এটার ফ্যান হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। আমাদের কোনো অগ্রিম টাকা দিতে হয় না, পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। এই ড্রেসটার দাম মাত্র 800 টাকায়। সাইজ থাকবে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত। আপনার ছোট্ট সোনামণিকে খুবই সুন্দর লাগবে। এখন কিছু রামপার সেট দেখাই, খুবই সুন্দর। নিচের কাপড়টা যেমন সফট, উপরের কাপড়টা 100% কটনের তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এন্ড খুব সুন্দর করে ডলে রাবার প্রিন্ট করা হয়েছে যাতে বাচ্চাকে খুবই সুন্দর লাগে এবং ছোট্ট সোনার মধ্যে এগুলো পরলে খুবই সুন্দর লাগবে। আপনার বেবির রং যেমনই হোক না কেন, এটা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু খুবই সুন্দর লাগবে। এবং যারা লাইট কালার পছন্দ করে তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে এটা। এবং এই রামপারগুলো ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। খুবই সুন্দর, খুবই ইউনিক। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। প্রত্যেকটা প্রোডাক্টে Girly Fashion 100% রং কোষ গ্যারান্টি দিয়ে থাকে। এবং এত রকমের ডিজাইন বা এত রকমের রং কিন্তু কেবলমাত্র গার্লি ফ্যাশনে পাবেন, অন্য কোথাও পাবেন না। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। এবার কিছু পাঞ্জাবি সেট দেখাই, কিন্তু খুবই সুন্দর। উপরে কাতান কাপড়টা কিন্তু খুবই ইউনিক, খুবই প্রিমিয়াম একটি। এবং নিচের কাপড় পাঞ্জাবি কাপড় খুবই সফট। সামনে যে গরম বা যে কোনো অনুষ্ঠানের জন্য এগুলো পারফেক্ট হবে। এই থ্রি পিস সেটের মধ্যে একটি কোটি, একটি পাঞ্জাবি এবং একটি পায়জামা পাবেন, যার প্রাইস পেয়ে যাবে মাত্র 1050 টাকায়। সাইজ থাকবে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত। এটা খুবই সুন্দর, দূরে থেকে খুবই সুন্দর। এবং ক্যামেরাতে যেমন পাচ্ছেন বাস্তবে তার থেকে খুবই সুন্দর। আপনি ডেলিভারি করার পর যদি 7 দিনের মধ্যে কোনো সমস্যা পান তাহলে আমরা রিটার্ন করে দেবো। আমাদের কোনো 1 টাকা অগ্রিম দিতে হবে না। বাংলাদেশের 64 জেলা আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। পণ্য হাতে পেয়ে দেখে ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, যদি আপনার আশানুরূপ না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আমাদের কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আরো দেখতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।